পরের দিন সকালবেলা দিদি এখানে চা করে দিয়েছে, চা খেয়ে তারপর সকালের ভাতটা সবার জন্য বেড়ে নিচ্ছিলাম। আর ছোটোটা তো ফোনের মধ্যে ঢুকলে আশেপাশে ভূমিকম্প হলেও টের পায় না। যাই হোক, দুপুরবেলা তারপর দিদি রান্না কমপ্লিট করে আমাদের সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর আমরা খাওয়া দাওয়া তারপর সবাই মিলে কমপ্লিট করে একটা টানা ঘুম দিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠে তারপর সন্ধ্যাবেলা আবার সবাই মিলে গল্প করতে বসেছে। আর এখানটায় দিদি আমাদের সবার জন্য চা করে দিচ্ছিলো। আর এখানটায় তো আমার বড় ভাগ্নি আর ওর বান্ধবী তো লজ্জায় মরেই যাচ্ছিলো, কি বলবো আর, এত লজ্জা যে বিস্কুট নিয়ে শুভ-দৃষ্টি করছিল। যাই হোক, তারপরে এখানটায় অনো আর ওর বান্ধবী আর ভাগ্নি মিলে আমাদের সবার জন্য ফুচকা নিয়ে এসেছে। আর আমি ফুচকা সবাইকে দিচ্ছিলাম, আমি ফুচকালি হয়ে গেছিলাম, দিতে দিতে আমারই ফুচকা খাওয়া হচ্ছিলো না। যাই হোক, আর এখানটায় তো আমার বর একটা কীর্তি করেছে, পিঠে খাবো বলে নারকেল কাটতে গেছিলো, আর এই নারকেল কাটতে গিয়ে নিজের হাতটাই কেটে ফেলেছে। যাই হোক, অনেকটাই হাত কেটে গেছিলো, তারপর নিজেই নিজের ব্যান্ডেজ করেছে, ডাক্তার হয়ে গেছিলো। তারপর এখানটায় আমরা সবাই মিলে পিঠে বানাচ্ছিলাম, আর খুব পিঠে খেতে ইচ্ছা করছিলো। আর তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে ছোটো ভাগ্নির নোটটা লিখে দিচ্ছিলাম। এইভাবেই সেই দিনটা কাটালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।